মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
আগামী তেইশে এপ্রিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন। শেষ মুহূর্তে রবিবাসরীয় প্রচারে ডোমকলে এলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান। এদিনের প্রচারে প্রার্থীর সাথে ছিলেন ডোমকল পুরসভার চেয়ারম্যান সৌমিক হোসেন। লোকসভা ভোট একেবারে দোরগোড়ায়, তাই আবু তাহেরের এদিনের প্রচার ছিল বেশ জমজমাট। হুটখোলা জিপে চড়ে ডোমকল পৌরসভা অফিসের সামনে থেকে শুরু হয় প্রচার। টোটো র্যালি থেকে মোটর বাইক র্যালিতে স্থানীয় নেতৃত্ব চেয়ারম্যানের উপস্থিতিতে প্রার্থীকে নিয়ে কর্মী সমর্থকেরা বিভিন্ন এলাকা অলিগলি পরিক্রমা করে। কখনো গাড়ি থেকে নেমে পায়ে হেঁটেও ভোটারদের কাছে গিয়ে ভোটের আবেদন রাখেন প্রার্থী। ডোমকল কুঠি থেকে ডোমকল জনকল্যাণ মাঠ পর্যন্ত পদযাত্রা করে চলে ভোটের প্রচার।
এক নম্বর অঞ্চল এটা। এরা দুদিকেই আছে, একদিকে রানীনগর বিধানসভা এদের আর ডোমকল ব্লক। এরা কোনো কারুর কাছেই কোনো পাত্তা পায় না। এদের সকলেরই অভিযোগ একটাই যে আমরা নেতা ধরে পাইনি। তো যাই হোক, যাতে নেতা ধরে পাই, এরা উন্নয়নের কাজটা যাতে ভালোভাবে হয়। এলাকার মানুষ কিন্তু খুব ভালো, এখানকার মানুষ যার কাছেই গেছে সেই বলেছে ভোটটা দেবো বাবা, তোমাকে যেন পাই, নেতা যেন খুঁজে পাই। তো সকলের একটাই আবদার, নেতা খুঁজে পাই। এবং এলাকার রাস্তাঘাট এখনও ভালো হয়নি, কারণ একদিকে বিধানসভা আর একদিকে ব্লক, কেউ কাউকে দেখতে পারে না। তো রাস্তাঘাটে যাতে উন্নয়ন হয়, নিশ্চয়ই আমি আগামী দিনে নির্বাচিত হলে চেষ্টা করব।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।